অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে গায়ে হলুদের ভিডিও প্রকাশ করলেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। অভিনেত্রীর গায়ে হলুদকে স্মরণীয় করে রাখতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শোবিজ পাড়ার এক ঝাঁক তারকা সেলিব্রিটি। ছয় মার্চ রাতে মেহজাবীন তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে গায়ে হলুদের ভিডিও আপলোড করেন। দুই মিনিট বারো সেকেন্ডের ওই ভিডিও ছিল নাচে গানে ভরপুর। ভিডিও শুরুতে দেখা যায় মেহজাবীনের তিন বোনকে। এ সময় ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকে মেহজাবীনের হলুদের গান মিটমিট জ্বলে আলো বন্ধু আমার যায়, বিদ্যুৎ কাজল কালো চক্ষু দিয়া চাই, আমি বলতে তারে চাই, আমি শুধু তারে চাই, তাহার মতো সুন্দর মানুষ এই দুনিয়ায় নাই। বড় বোনের গায়ে হলুদ অনুষ্ঠানে এই গানের তালে তালে বোনেরা হলুদের পোশাক পরে নাচতে শুরু করেন। পরে তাদের সঙ্গে যোগ দেন মেহজাবীনের মা, বাবা ও আত্মীয় স্বজনরা। এরপর দেখা মেলে এক ঝাঁক তারকার। জমকালো হলুদের পোশাকে নাচতে দেখা যায় অভিনেত্রী সাবিলা নূর, সুনেরা বিনতে কামাল, অভিনেতা সিয়াম আহমেদ, নির্মাতা রায়হান রাফি সহ অনেককেই। ভিডিও শেষ দিকে দেখা যায় মেহজাবীন ও নির্মাতা আদনান আল রাজীবকে। আর ওই ভিডিওর ক্যাপশনে মেহজাবীন লিখেছেন, আমাদের হলুদ ছিল এক পূর্ণাঙ্গ উৎসবের চেয়ে কম কিছু নয়। অবিরাম হাসি থেকে শুরু করে অবিরাম নাচ, প্রতিটি মুহূর্ত ছিল নির্মল আনন্দ। অভিনেত্রী আরও লিখেছেন, আমাদের বিয়েকে এত জাঁকজমকপূর্ণ অবিস্মরণীয় করে তোলার জন্য আমাদের অসাধারণ পরিবার এবং বন্ধুদের প্রতি শব্দের বাইরে কৃতজ্ঞতা। গত চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে আকদ সম্পন্ন হয় মেহজাবীন রাজীবের। তেইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় গায়ে হলুদ। আর চব্বিশ ফেব্রুয়ারি দীর্ঘ তেরো বছরের প্রেমের সম্পর্ককে পরিণয়ে পরিণতি দেন এই প্রেমিক যুগল। Pothik T V news desk.